দেখো আজকে আমরা মাসকাবারি বাজারে কি কি নিয়ে এসেছি, ছেলের জিনিস, আমাদের জিনিস, ঘরের খাবার জিনিস। আর দেখো বিলটা অনেক লম্বা হয়ে গেছে, কারণ এটা মাসকাবারি বাজার তো জানোই আমার খরচের হাত অনেক বেশি। আমি অনেক দিন বাড়ি থেকে বেরোতে পারিনি, তো যখন বেরোতে পেরেছি তো একদম লম্বা বাজার তো করবই। আর এদিকে দেখো চালও নিয়ে এসেছি। এই চালটা এখানে বলে দিল কি পসন্দ, কিন্তু আমাদের ওইখানে বলে শম্পা মাসুরি। চালটা খুব ভালো খেতে। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আর এদিকে দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে এসেছি। আমরা যাব আজকে মাসকাবারি বাজার আনতে। তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। আমার ব্রেকফাস্টে ছিল কফি আর ব্রেড বাটার। সকাল সকাল আমি একটু না খেলে আবার চলতে পারি না, কারণ আমাকে আবার ওষুধও খেতে হয় তো তো আমি একটু খেয়ে নিচ্ছিলাম। অনেক দিন থেকে কফি খাইনি, তো আজকে ভাবলাম একটু কফি আর ব্রেড খেয়ে নিই। তো আমি নিয়ে বসে গেছিলাম খাবার জন্য। আর এদিকে দেখো বরমশাইও খেতে বসে গেছে। কালকে রাত্রে একটু ভাত ছিল, ডাল ছিল আর পাঁপড় ভাজা ছিল, তো বরমশাইও খেতে বসে গেছে, কারণ ও নাইট ডিউটি করে এসছে, ওর সকাল সকাল খিদে পেয়ে যায়, ওকেও সকাল সকাল খেতে হয়, কারণ সারা রাত জেগে থাকে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমরা দুজন চলে যাচ্ছি এবার মুদিখানা দোকানে। ঘরটা তালা দিয়ে দিলাম। এখন আমি রাস্তায় বেরিয়ে যাচ্ছি। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আর এইদিকে দেখো এখানে কুড়ো ফেলে, আমরা রাস্তায় কুড়ো ফেলে দিই এখানে। আর দেখো লোকেরা উঠিয়ে নিয়ে চলে যায়। আমি চলে এলাম মুদিখানা দোকানে। আর দেখো মুদিখানার দোকান থেকে জিনিস আনা হয়ে গেল। তো আমার বরমশাই চালের বস্তাটা ঘরে নিয়ে গেল। আর যা যা জিনিস আছে তোমরা দেখতে থাকো। তো বরমশাই ঘরে ব্যাগটা রেখে দিল। এবার দেখো কি কি এনেছি। এইখানে দেখো প্রথমেই ছেলের হরলিক্স, ছেলের জন্য ম্যাগি, শুধু ছেলে খাবে না আমরাও খাবো। এখানে দেখো টোস্ট, এইখানে দেখো টমাটার কেচাপ, এইখানে দেখো এটা ছিলকাওয়ালা মুগ ডাল। আমার ছেলে ছিলকাওয়ালা ডাল খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য ছিলকাওয়ালা ডাল। আর এই দেখো এইখানে ছোলা, এইখানে লাল মাসুর ডাল, এইখানে দেখো বেসনের ভুজিয়া, এটা আমার বরের খুব পছন্দ। এখানে দেখো সর্ষের তেলের বোতল, এইখানে দেখো রিফাইন্ডের প্যাকেট। আমাদের সব কিছু চলে যাবে এক মাস, কিন্তু আমাদের তেল যাবে না, তেল আবার আনতে হবে। আর এইখানে দেখো ঘড়ি সাবান, এই সাবান দিয়ে আমরা কাপড়ও ধুই আবার বাসনও মাজি, বাসন খুব পরিষ্কার হয়। আর এখানে দেখো একটা খাট্টা মিঠা ভুজিয়ার প্যাকেট, এটা আমার খেতে খুব ভালো লাগে, ছেলেও খায়। আর এইখানে দেখো সার্ফের প্যাকেট নিয়ে এসছি একটা, কারণ কাপড় ধুতে তো লাগেই।
এইখানে দেখো কালো মসুরের ডাল। আমরা কি কি ডাল খাই, কি কি জিনিস খাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো এখানে চিনি নিয়ে এসেছি। চিনিটা লাগে ছেলে বিকেলে দুধ খায়, দুধ বিস্কিট। আর ওর জন্য দেখো এইখানে বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছি। এক রকমের আনলে খাবে না, এখানে নানান রকমের বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছি, পাঁচ ছ প্যাকেট নিয়ে এসেছি ওর জন্য। আর এখানে দেখো চালের বস্তা, আমরা এই চালটাই খাই। এটা হচ্ছে দিলকি পাসান, কিন্তু আমাদের ওইখানে বলে শাম্পা মাসুরি। চালটা একই, শুধু নামটা একটু আলাদা। আর দেখো বিলটাও অনেক লম্বা বিল হয়ে গেছে, তিন হাজার টাকার বিল হয়ে গেছে। এক মাসের বাজার দেখে মনে হচ্ছে না এই কটা জিনিস, কিন্তু এইখানে দেখো তিন হাজার টাকার জিনিস আছে। জিনিস দেখে পছন্দ হয় না, কিন্তু টাকার অ্যামাউন্টটা অনেক লম্বা হয়ে যায়। আর এদিকে দেখো জিনিসগুলো আমি আপাতত এই ঝুড়ির মধ্যে তুলে রাখছি, পরে আমি সময় পেলে এগুলো সব আস্তে আস্তে কৌটোর মধ্যে ভরে রাখবো। কি করব, এখন তো কাজের একটু চাপ আছে, এখন রান্নাও করতে হবে। ছেলে গেছে স্কুলে, স্কুল থেকে আসার আগেই ওর খাবার তৈরি করতে হবে, না হলে আবার এসে রাগ করবে ছেলে। আপাতত জিনিসগুলো আমি এর মধ্যে রেখে এখানেই রেখে দেবো, পরে যখন টাইম পাবো সব আমি সাজিয়ে রেখে দেবো, যেইখানে রাখতে হয় কৌটোর মধ্যে সব রেখে দেবো। আর দেখো সার্ফ আর সাবানগুলো আমি বাথরুমে রেখে দিচ্ছিলাম, কারণ বাথরুমে ধোয়াধুয়ি করা হয়, সেই জন্য বাথরুমেই রেখে দিলাম। আর এদিকে দেখো টমাটার কেচাপটা আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কারণ যা গরম পড়েছে, না হলে তো জিনিসটা খারাপ হয়ে যাবে, কারণ একদিনে তো খাওয়া যাবে না এত বড় জিনিস। আর এদিকে হরলিক্স আর তেলের বোতলটা রান্নার দিকে রেখে দিচ্ছিলাম, কারণ এটা বিকেলেই লাগবে, আবার ছেলে দুধ দিয়ে খাবে। আর এদিকে দেখো রান্নাও বসে ভাত বসিয়ে দিয়ে আমি এদিকে জল ভরতে চলে এলাম। আমাদের আবার জলটা ফ্রিজে রাখতে হয়, কিন্তু আজকে আমি রাখবো না, কালকে বিকেলে ভরেই আমি অনেকগুলো বোতল ফ্রিজে রেখে দিয়েছি। আজকে যেগুলো ভরবো সব বাইরেই রেখে দেবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে ওই বোতলগুলো যখন খালি হয়ে যাবে তখন এই বোতলগুলো আবার ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো সব বোতলগুলো আমার ভরা হয়ে গেল। দেখো কাজের চাপে আমি ওষুধ খেতে ভুলে গেছিলাম সকালকার, তো এখন একটু বসলাম, তো ওষুধটা খেয়ে নিই। তোমরা জানো আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি, তাই আমাকে এখনও ওষুধ খেতে হচ্ছে। আর এদিকে দেখো ছেলের জন্য শরবত বানিয়ে রাখছি। তো শরবতটা আমি এখন বানাবো না, শুধু জল আর চিনি দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। চিনিটাও গলে যাবে আর জলটাও ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজের মধ্যে রেখে দিলাম। যখন ছেলে আসবে এর মধ্যে নুন আর লেবু দিয়ে ওকে দিয়ে দেবো, কারণ ঠান্ডা না হলে ও আবার খাবে না। এদিকে দেখো কালকে রাত্রের ডাল ছিল আর এইখানে মাংস। আমাদের আজকে বেশি কিছু হবে না, ভাত ডাল আর মাংস। ছেলের খুব পছন্দ চিকেন, তো চিকেন বানিয়ে রেখেছি, আর কালকের ডাল ছিল, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিও আমাদের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।